ব্যালন ডি'অরে দেমবেলের জয় দেখে অনেকেই ভেবেছিলেন গল্পটা এখানেই শেষ, কিন্তু না। এবার ফিফা দ্য বেস্টে আবারও মুখোমুখি Dembélé আর সতেরো বছরের বিস্ময় বালক লামিনে Yamal. কে জিতবে football দুনিয়ার পরের রাজমুকুট? ফিফা গতকাল রাতে ঘোষণা দিয়েছে দু হাজার পঁচিশ সালের the best পুরস্কারের মনোনীতদের তালিকা, আর সেখানেই তৈরি হয়েছে Dembélé বনাম ইয়ামালের নতুন অধ্যায়। মাত্র কয়েক সপ্তাহ আগেই ব্যালন ডি'অর জয় করেছেন উসমান Dembélé. এবার তাকেই চ্যালেঞ্জ জানাচ্ছেন Barcelona র তরুণ তারকা Yamal. এই দুই ফুটবলারই গত মৌসুমে ছিলেন দুর্দান্ত ফর্মে। Dembélé PSG র হয়ে তিপ্পান্ন ম্যাচে পঁয়ত্রিশ গোল, সঙ্গে ষোলোটি অ্যাসিস্ট, আর সেই সাথে champions league সহ ট্রেবল জয়ের কৃতিত্ব। অন্যদিকে Yamal Barcelona র হয়ে খেলেছেন পঞ্চান্ন ম্যাচ, করেছেন আঠারো গোল এবং পঁচিশটি অ্যাসিস্ট, আর তারাও জিতেছে ঘরোয়া ট্রেবল। মনোনীত তালিকায় Dembélé ও ইয়ামালের সঙ্গে আছেন আরও কিছু বড় নাম। PSG থেকে আশরাফ হাকিমি, ভিতিনিয়া, নুনো মেন্দেস, রিয়াল মাদ্রিদ থেকে কিলিয়ান এমবাপ্পে, বায়ার্ন মিউনিক থেকে হ্যারি কেইন, চেলসি থেকে কোল পালমার, Barcelona থেকে পেদ্রি ও রাফিনিয়া, আর লিভারপুল থেকে মোহাম্মদ সালাহ। কিন্তু সমর্থকদের মতে এই পুরস্কারটি শেষ পর্যন্ত যাবে Dembélé বা ইয়ামালের হাতে, কারণ দুজনই গত মৌসুমে এক কথায় অপ্রতিরোধ্য। এবারের পুরস্কারে শুধু খেলোয়াড় নয়, কোচদের লড়াইটাও জমে উঠেছে। তিনজন বড় নাম, PSG র লুইস এনরিকে, Barcelona র হ্যান্সি ফ্লিক আর লিভারপুলের আর্নে স্লট, এই তিনজনের মধ্যেই নির্ধারিত হবে বর্ষসেরা কোচের তকমা। নারী ফুটবলেও প্রতিযোগিতা কম নয়। আর্সেনাল, চেলসি ও Barcelona র তারকারা রয়েছেন দৌড়ে। তবে নারী ব্যালন্ডিয়র জয়ী আইতানা বোনমাতি এগিয়ে আছেন সবার আগে। আর কোচদের তালিকায় এবারও ফেভারিট ইংল্যান্ডের সারিনা উইগম্যান, যিনি ইউরো জয়ের পর হয়তো ফিফা দ্য বেস্টও জিতবেন। তাহলে প্রশ্ন একটাই, ব্যালন্ডিয়রের মতো এবারও কি Dembélé হাইবেন শেষ হাসি, নাকি আঠারো বছরের Yamal লিখবেন নতুন ইতিহাস? তোমার মতে ফিফা the best দু কার প্রাপ্য, Dembélé না Yamal? কমেন্টে জানাও তোমার পছন্দের নাম। এমন আরও বিশ্লেষণ দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন অন করে রাখো।